সালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা বেশ ভালো আছেন। তো বর্তমানে পৃথিবীতে যে বিষয়টা সবচাইতে বেশি আলোচিত হচ্ছে সেটা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সারা বিশ্বের বিভিন্ন দেশের উপর উচ্চহারে ট্যারিফ বা শুল্ক আরোপ করেছেন এবং সবাই বেশ চিন্তিত। আমাদের বিশ্ব অর্থনীতি, আমেরিকার অর্থনীতি অ্যান্ড অফকোর্স বাংলাদেশের অর্থনীতি সব কিছু মিলিয়ে একটা বেশ পাজলের মধ্যে আছে সবাই, যে এই যে ট্যারিফ আরোপ করা বা শুল্ক আরোপ করা, এটার ফলে সারা পৃথিবীতে কী রকম প্রভাব পড়তে পারে। এবং তিনি যখন এই বিভিন্ন দেশের উপর এই শুল্কটা আরোপ করলেন তখন তিনি আসলে ঠিক কোন জিনিসটার উপর ভিত্তি করে এই শুল্কটা আরোপ করলেন, কারণ দেখা যাচ্ছে এক একটা দেশের উপর আরোপিত শুল্কের পরিমাণ এক এক রকম। তাহলে ডোনাল্ড ট্রাম্প ঠিক কি ফর্মুলা বা কি সূত্র ব্যবহার করে এক একটা দেশের উপর এক এক রকমের এই শুল্ক আরোপ করলেন? তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা বোঝার চেষ্টা করব কেন বিভিন্ন দেশের ওপর আরোপিত এই শুল্কের পরিমাণ বিভিন্ন এবং তিনি ঠিক কোন বিষয়ের উপর ভিত্তি করে এই শুল্কটা নির্ধারণ করেছেন এবং এই শুল্ক আরোপ করার ফলে আমেরিকার অর্থনীতি এবং বিশ্বের অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়তে পারে। আমাদের সঙ্গেই থাকুন। তো মূল বিষয়টা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পৃথিবীর যতগুলো দেশের বাণিজ্যিক সম্পর্ক আছে সেই সবগুলো দেশকে লক্ষ্য করে একটা বিস্তৃত বা ওয়াইড স্প্রেড একটা শুল্ক নীতি বা ট্যারিফ নীতি প্রণয়ন করতে যাচ্ছেন বা অলরেডি করেছেন। তো এটা হচ্ছে পৃথিবীর যতগুলো দেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য আছে তাদের উপর মিনিমাম 10% পর্যন্ত উনি ট্যাক্স বা শুল্ক আরোপ করবেন। তবে মূলত বেশিরভাগ দেশের ক্ষেত্রেই এটা আসলে 10%-এর চাইতে অনেক বেশি। তো মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস, তাদের যে হোয়াইট হাউস থেকে বের হয়ে আসা বিভিন্ন নথিপত্রগুলো যেগুলো পাবলিকলি অ্যাভেলেবল, সেখানে বিভিন্ন চার্ট এই হোয়াইট হাউস প্রদর্শন করছে বা দেখাইছে সাধারণ মানুষকে যে ঠিক কিভাবে অন্য দেশগুলো, পৃথিবীর অপরাপর যে দেশগুলো আছে সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের উপর শুল্ক আরোপ করতেছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উপর কোনো শুল্ক বা সেই পরিমাণ শুল্ক আরোপ করতেছে না। এবং ঠিক এটার কারণে কিভাবে মার্কিন অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই জিনিসটা দেখানো হয়েছে সেখানে। এবং আরও বলা হয়েছে যে এই যে পৃথিবীর বিভিন্ন দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে, এটার প্রতিক্রিয়া হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ঠিক কী পরিমাণ শুল্ক তাদের উপর আরোপ করতে যাচ্ছে তার একটা পার্সেন্টেজ ওখানে প্রদর্শন করা হয়েছে। তো প্রথমে যখন আমরা এবং আমেরিকার মানুষজন, সারা বিশ্বের মানুষজন, আমরা যখন টেলিভিশনে দেখি যে বাংলাদেশের ওপর 37%, থাইল্যান্ডের ওপর 36%, ভিয়েতনামের ওপর 46% শুল্ক আরোপ করা হয়েছে, তো আমরা প্রথমে এটা দেখে একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে ঠিক কিভাবে এই শুল্কের এই পার্সেন্টেজটা আরোপ করা হলো আর বিভিন্ন দেশের ক্ষেত্রে এটা বিভিন্ন কেন, যেটাই আসলে আজকের মূল ভিডিওর টপিক। তো এটা আসলে প্রথমে যদিও একটু কঠিন মনে হয়, কিন্তু আসলে ব্যাপারটা খুবই সহজ। এই ব্যাপারটা এভাবে নির্ধারণ করা হয়, ধরেন যে আমেরিকা বাংলাদেশ থেকে $10 পণ্য আমদানি করে। তার মানে আমেরিকাতে বাংলাদেশ থেকে যে পরিমাণ পণ্য আসে বা প্রোডাক্ট আসে সেটার পরিমাণ হচ্ছে $10, আর অপরপক্ষে আমেরিকা বাংলাদেশে যে পরিমাণ পণ্য পাঠায় সেটা হচ্ছে $5। তার মানে আমেরিকান পণ্য বাংলাদেশে যায় $5-এর, আর বাংলাদেশের পণ্য আমেরিকা আসে $10-এর। তো এখানে দুইটা দেশের মধ্যে একটা ঘাটতি আছে, সেটা হলো যে 10 মাইনাস 5, এটা হলো $5। $5-এর একটা ঘাটতি আছে। তার মানে বাংলাদেশ যে পরিমাণ পণ্য আমেরিকায় পাঠায়, মানে বাংলাদেশ যে পরিমাণ আমেরিকা থেকে ইনকাম করে তার অর্ধেক পরিমাণ আমেরিকা ইনকাম করে বাংলাদেশ থেকে, কারণ বাংলাদেশ পাঠায় $10-এর পণ্য আর আমেরিকা পাঠায় $5-এর পণ্য। তো এই যে 10 মাইনাস 5, এটা হলো $5। এই $5-কে যদি বাংলাদেশ আমেরিকাতে যে পরিমাণ পণ্য পাঠায় সেই পরিমাণ অর্থ দিয়ে ভাগ করা হয়, তার মানে 10 মাইনাস 5 ডিভাইডেড বাই 5, তাহলে যে সংখ্যাটা আসে সেটাকে 100 দিয়ে গুণ করলে পাওয়া যায় হচ্ছে যে কি পরিমাণ ট্যারিফ বাংলাদেশের উপর আমেরিকা আরোপ করতে যাচ্ছে। তাহলে এই সোজা হিসাবটা আমরা এখন একটু ম্যাথমেটিক্যালি প্রকাশ করে দেখি। আমরা বলেছি বাণিজ্য ঘাটতি ডিভাইডেড বাই আমদানি করা পণ্যের পরিমাণ, মানে টাকার পরিমাণ। তো বাণিজ্য ঘাটতিটা আমরা বলেছি আমদানি আর রপ্তানির মধ্যে পার্থক্য। তাহলে বাংলাদেশ থেকে আমেরিকা নিয়ে আসে $10-এর পণ্য আর আমেরিকা থেকে বাংলাদেশে যায় $5-এর পণ্য। তাহলে আমেরিকার বাণিজ্য ঘাটতি কত? 10 মাইনাস 5 ইকুয়াল টু 5। আর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের পরিমাণ $10, তাহলে হবে যে 5 ডিভাইডেড বাই 10, তার মানে যেটা আসে যে সেটা হলো যে 0.5। 0.5কে 100 দিয়ে গুণ করলে দাঁড়ায় 50%। সো বাংলাদেশের উপর তাহলে সেক্ষেত্রে আরোপিত যে ট্যারিফ বা শুল্কের পরিমাণ আমেরিকা দ্বারা সেটা হবে 50%। ঠিক এভাবে বাণিজ্য ঘাটতি ডিভাইডেড বাই সে দেশ থেকে আমদানি করা আমেরিকায় পণ্যের পরিমাণের ডলার মূল্য, এটাকে 100 দিয়ে গুণ করে যে সংখ্যা পাওয়া যায় বা যে পার্সেন্টেজ পাওয়া যায় সেটাই হচ্ছে আমেরিকা কর্তৃক অন্য যে সকল পৃথিবীর দেশগুলো আছে তাদের উপর আরোপিত শুল্ক বা ট্যারিফের পরিমাণ। এই ম্যাথটা যদিও একটু জটিল মনে হয় ইনিশিয়ালি দেখলে, কিন্তু আশা করি আমার এই আলোচনার পরে আপনাদের কাছে এই ম্যাথটা একেবারে পানির মতো সহজ হয়ে যাওয়া উচিত। তো এখন আপনারা যদি দেখেন যে কোনো দেশের উপর আরোপিত শুল্কের পরিমাণ 37%, সেটাই ম্যাথ ফলো করেই আসছে। কোনো দেশের ক্ষেত্রে যদি দেখেন যে আরোপিত শুল্কের পরিমাণ 67%, সেটাও ঠিক এই একই ফর্মুলা বা একই ম্যাথ থেকে আসছে। আবার চায়নার ক্ষেত্রে আপনি যদি দেখেন যে অনেক বেশি, যেমন 124% বা 125%, সেটাও ঠিক এই ফর্মুলা ব্যবহার করে আসছে। তো চায়নার ক্ষেত্রে এত বেশি কেন? কারণ চায়না থেকে আমেরিকা অনেক বেশি পণ্য আমদানি করে তুলনামূলকভাবে যে পরিমাণ আমেরিকা থেকে চায়নায় রপ্তানি করা হয়। ঠিক এভাবেই আসলে এই ফর্মুলাটা কাজ করে এবং এভাবেই এই ট্যারিফটাকে বা শুল্কটাকে বিভিন্ন দেশের উপর আরোপ করা হয়েছে। তো সেক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ব্যাপারটা মনে করেন, এই যে আমরা দেখালাম এই আগের উদাহরণটাতে বাংলাদেশের উপর যদি তারা ধরে নেওয়া যাক 50% ট্যারিফ আরোপ করলো, তার মানে এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাণিজ্যের ঘাটতি আছে সেটা হলো শতকরা 50% এবং ডোনাল্ড ট্রাম্প যেটা মনে করেন যে এই 50% যে বাণিজ্য ঘাটতিটা, এটা আসলে বাংলাদেশ আমেরিকাকে ঠকাচ্ছে, তা সেটা মুদ্রানীতি ফলো করেই হোক কিংবা কর কিংবা শুল্ক নীতি ফলো করেই হোক। যেটা ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে ঠকাচ্ছে এবং তিনি মনে করেন যে এই জন্য অতি সত্বর এই ট্যারিফ যেটা আছে সেটা এমপ্লয় করা বা সেটা ইম্পোজ করাটা জরুরি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে। এটা হলো তার মতামত। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই তো গেল মার্কিন যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার হোয়াইট হাউস কিভাবে বিশ্বের বাণিজ্য নীতিটাকে দেখেন সেটার ব্যাপার। তো খোদ আমেরিকাতে যারা বাণিজ্য বিশেষজ্ঞ আছেন তারা মনে করেন যে এই ধরনের যে ফর্মুলা যেটা ব্যবহার করে এই ট্যারিফটা আরোপ করা হয়েছে সেটা আসলে একেবারেই একটা যুক্তিহীন এবং একটা ইলজিক্যাল একটা ফর্মুলা। হ্যাঁ, কারণ ডোনাল্ড ট্রাম্প বলতেছেন যে, এবং তার সরকার যেটা বলতেছেন সেটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে বছরের পর বছর বাণিজ্যের ক্ষেত্রে ঠকিয়ে আসতেছিল এবং এই যে ফর্মুলা এখানে ব্যবহার করা হচ্ছে এই ফর্মুলার মধ্যে এই তাদের যে বছরের পর বছর যে পৃথিবীর বিভিন্ন দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রকে ঠকিয়ে আসছিল তার প্রতিফলন ঘটানো হয়েছে এই ফর্মুলার মধ্যে, বা ঠিক যেভাবে এই ট্যারিফ বা শুল্ক এটা নির্ধারণ করা হয়েছে। অন্যপক্ষে মার্কিন যারা বাণিজ্য বিশেষজ্ঞ আছে তারা বলতেছেন যে এই ফর্মুলার মধ্যে এই ধরনের বৈষম্য, শোষণ বা যেটাকে বলা ঠকানো, প্রতারণা, এর কোনো প্রতিফলনই তারা দেখতে পান না। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রের যে হোয়াইট হাউস সেখান থেকে দাবি করা হচ্ছে যে আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যে প্রতিষ্ঠিত থিওরিগুলো আছে সেগুলো প্রয়োগ করেই এই পার্সেন্টেজ বা শুল্কের পরিমাণটা নির্ধারণ করা হয়েছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস এটা প্রকাশ করে যে এই চীনের উদাহরণটা টেনে যে 67%-এর যে বাণিজ্য ঘাটতিটা বছরের পর বছর এই যে বাণিজ্য ঘাটতিটা আমেরিকার সাথে পৃথিবীর অন্য দেশগুলোর, বিশেষ করে চায়নার আছে, এটা আমেরিকার জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতির জন্য এবং আমেরিকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য একটা বিশাল রকমের হুমকি স্বরূপ বলে হোয়াইট হাউস মনে করে। তো এই তো গেল আমেরিকার যারা বাণিজ্য বিশেষজ্ঞ আছেন তারা কি মনে করেন এই শুল্ক নীতির ব্যাপারে। উদাহরণস্বরূপ হোয়াইট হাউস তাদের যে আরোপিত শুল্ক পৃথিবীর বিভিন্ন দেশের উপর, এটাকে যৌক্তিক প্রমাণ করার জন্য তারা চীনের উদাহরণটাকে টেনে নিয়ে আসেন। যেমন তারা বলেন যে চীন মার্কিন যুক্তরাষ্ট্রের উপর যখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য চীনে প্রবেশ করে তখন 67% মানে 67% পর্যন্ত শুল্ক আরোপ করে। এবং এই জিনিসটা দেখানোর জন্য তারা একটা উদাহরণ নিয়ে আসেন। যেমন তারা বলেন যে 2024 সালে, আমি যদি এক্স্যাক্ট নাম্বারটা ফলো করি, যেটা হোয়াইট হাউস বলে যে 2024 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চীনের বাণিজ্য ঘাটতি ছিল 295.4 বিলিয়ন ডলার, আর মার্কিন যুক্তরাষ্ট্র চীন থেকে আমদানি করেছিল 438.9 বিলিয়ন ডলার। তো এই দুইটা সংখ্যাকে যদি ভাগ করা হয় এবং 100 দিয়ে গুণ করা হয় তাহলে যে পার্সেন্টেজ পাওয়া যায় সেটা হলো 67% বা 67%। তো হোয়াইট হাউস বলতে চায় যে চীন ঠিক একই ফর্মুলা ব্যবহার করে তাদের কাছ থেকে 67% পর্যন্ত শুল্ক আদায় করে ছাড়ে প্রতি বছর। তো চীনের উদাহরণটা টেনেই মার্কিন যুক্তরাষ্ট্রের যে হোয়াইট হাউস আছে, তারা তাদের যে ফর্মুলাটা, এটার যে ভ্যালিডিটি বা ভায়াবিলিটি, এটা প্রমাণ করতে চাইছে পুরো পৃথিবীর কাছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টাকে আসলে আরও অনেক সুন্দরভাবে উপস্থাপন করেন। 2রা এপ্রিলে তিনি যে ভাষণটা দেন বা যে সাক্ষাৎকারটা দেন সাংবাদিকদের কাছে, সেখানে তিনি খুব সুন্দর করে বলেন যে যেসব দেশ আমাদের সাথে শুল্কের দিক থেকে প্রতারণা করতেছে, আর্থিক প্রতিবন্ধকতা তৈরি করতেছে এবং আমাদেরকে অতিরিক্ত শুল্ক আরোপ করে ঠকাচ্ছে, আমরা সেসব দেশের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। তবে আমরা তাদের মতো খারাপ নই। তারা যে পরিমাণ আমাদেরকে ঠকাচ্ছে, ধরেন অন্য দেশ যদি আমেরিকাকে ঠকায় 60%, আমরা তাদেরকে অর্ধেক পরিমাণ শুল্ক আরোপ করব তাদের উপর। তার মানে তারা যদি আমাদের উপর 60% শুল্ক আরোপ করে, আমরা তাদের উপর আরোপ করব 30%, কারণ আমরা তাদের চাইতে ভালো। তো এই জিনিসটা তিনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং এই যে হোয়াইট হাউস যে পৃথিবীর বিভিন্ন দেশগুলোর উপর শুল্ক আরোপ করতেছে, এটার যে যৌক্তিকতা সেটা তিনি সেখানে তুলে ধরেন ঠিক এভাবে যে অন্য দেশগুলো আমাদের সাথে যে প্রতারণা করতেছে, আমাদের উপর শুল্ক আরোপ করে ঠকাচ্ছে, এই জিনিসটার প্রতিশোধ হিসাবে আমরা হলো তাদের উপর রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাপ্লাই করব। তবে তারা যা করতেছে আমরা হুবহু তা করব না, তারা যে পরিমাণ খারাপ করতেছে আমরা সেই খারাপের অর্ধেক করব। এটাই ছিল মূল যে প্রপোজিশন, সেই যে সাক্ষাৎকারটা বা সেই যে ভাষণটা সেটার। তবে এই যে ধারণা, এই যে প্রস্তাবনা, এটা আসলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার দলের নিজস্ব চিন্তাভাবনা। তবে অর্থনীতিবিদরা যেটা মনে করেন যে এই ধরনের ট্যারিফ যুদ্ধ করা বা শুল্ক যুদ্ধ করা বা বিভিন্ন দেশের উপর শুল্ক বসানো অতিরিক্ত, এই জিনিসটা আসলে বিশ্ব বাণিজ্যের জন্য ক্ষতিকারক। এই যে নীতিটা, এটাকে বলা হয় তোমার পড়শিকে দেউলিয়া করো, মানে তোমার যে নেবারিং কান্ট্রি আছে তাদেরকে গরিব করে দাও, এই নীতি। তো এটার ফলে হয় কি, আপনি যখন একটা দেশের উপর ট্যারিফ বসাচ্ছেন, তারাও আপনার উপর ট্যারিফ বসাবে। এর ফলে হবে কি, বিশ্ব বাণিজ্য যেটা, এটা অনেক কঠিন হয়ে যায়, যার কারণে জিনিসপত্রের দাম বেড়ে যায়, মুদ্রাস্ফীতি দেখা দেয়, মানুষের চাহিদা কমে যায়, একটা ওভারঅল অর্থনীতিতে একটা মন্দা চলে আসে, যেটা শুধুমাত্র কিন্তু আমেরিকার জন্য না, পুরো বিশ্বের অর্থনীতির জন্যই বেশ ক্ষতিকারক। তবে আমরা যদি একটা বৃহৎ দৃষ্টিতে তাকাই বা একটা অনেক উপরের থেকে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখি, তাহলে আসলে ডোনাল্ড ট্রাম্প তিনি যে নীতিটা গ্রহণ করতেছেন, যে শুল্ক নীতি, এটার যদি একেবারে মূল লক্ষ্য যেটা, সেটা আমরা চিন্তা করি, সেটা হচ্ছে আমেরিকার যে সকল কোম্পানি বহির্বিশ্বে তাদের পণ্য উৎপাদন করে, যেমন অ্যাপল তাদের আইফোন বেশিরভাগ তৈরি করে চায়নাতে, ইন্ডিয়াতে, তারপরে ম্যাকবুক এগুলো তৈরি করে মালয়েশিয়াতে, এয়ারপড সেটা তৈরি করে ভিয়েতনামে। তো এই যে প্রোডাকশন ফ্যাসিলিটিগুলো আমেরিকার বাহিরে আছে, ডোনাল্ড ট্রাম্প যেটা চেষ্টা করছেন যে অন্য দেশগুলোর উপর অতিরিক্ত শুল্ক আরোপ করে এইসব কোম্পানিগুলোর যে প্রোডাকশন ফ্যাসিলিটি, মানে আমেরিকান কোম্পানির প্রোডাকশন ফ্যাসিলিটি, এগুলোকে আমেরিকাতে নিয়ে আসা। উদাহরণস্বরূপ আমি বোয়িং কোম্পানিতে কাজ করি, আমাদের বোয়িংয়ের একটা অ্যাসেম্বলি লাইন আছে চায়নাতে। তো ডোনাল্ড ট্রাম্পের এই নীতির ফলে হবে কি, এই যে আমেরিকার যেসব কোম্পানি পৃথিবীর বাহিরে তাদের ফ্যাক্টরি স্থাপন করছে, সেই ফ্যাক্টরিগুলোতে আমেরিকাতে নিয়ে আসা।
এর ফলে হবে কি, আমেরিকাতে অনেক বেশি কর্মসংস্থান তৈরি হবে এবং আমেরিকার পণ্য আমেরিকাতেই তৈরি হবে এবং আমেরিকান বাজারেই বিক্রি হবে। এটা হচ্ছে তার যে প্রস্তাবনা, তার যে অ্যাকশনটা, এই যে শুল্ক নীতি, তার মূল লক্ষ্য। তবে বিশেষজ্ঞরা মনে করেন এই যে প্রসেসটা, এটা অত সহজ নয়, কারণ পৃথিবীব্যাপী সাপ্লাই চেনের যে সংকট চলতেছে, এর ফলে অলরেডি অনেক কোম্পানি তাদের যে গ্লোবাল সাপ্লাই চেন আছে সেগুলোকে কাট করে আমেরিকাতে নিয়ে আসছে। এখন এই যে অতিরিক্ত ট্যারিফ বসানো, এটার ফলে হবে কি, এই যে প্রসেসটা, মানে বহির্বিশ্ব থেকে নিজেদের ব্যবসা গুটিয়ে আমেরিকাতে নিয়ে আসে, এই প্রসেসটা আরও বেশি ত্বরান্বিত হবে। তবে এই তো গেল ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখলে আমেরিকার জন্য কি সুবিধা, যে তাদের যে আন্তর্জাতিক কোম্পানিগুলো আছে সেগুলো তাদের প্রোডাকশন ফ্যাসিলিটি আমেরিকাতে নিয়ে আসবে, যার ফলে আমেরিকাতে অনেক বেশি কর্মসংস্থান সুযোগ হবে, যেটা আমি আগের অংশে বলেছি। কিন্তু এটার অসুবিধাটা কি আসলে? এটার অনেক অসুবিধাও আছে, যেটা অর্থনীতিবিদরা মনে করেন বা ধারণা করতেছেন বা তারা এই ব্যাপারে নিশ্চিত। সেটা হলো যে এর ফলে আমরা যদি তুলনা করি আমেরিকার চাইতে এশিয়ার কোনো দেশে কোনো একটা প্রোডাক্ট উৎপাদন করা, এটা 95% খরচ কম। কাজে সেম প্রোডাক্টটা আমরা যদি এখন আমেরিকায় তৈরি করতে চাই আমেরিকার মানুষকে দিয়ে বা আমেরিকার শ্রমিকদেরকে দিয়ে, তাহলে সেটার প্রাইস প্রায় 95% মিনিমাম বেড়ে যাবে। যার ফলে হবে কি, একই প্রোডাক্ট যেটার দাম এখন 10 টাকা সেটা হয়ে যাবে প্রায় 20 টাকা। যার ফলে আমেরিকার যারা লোকাল মানুষ তাদেরকে একই পণ্য অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে, যেটা তাদের ইনকামের উপর গিয়ে পড়বে এবং মুদ্রাস্ফীতি দেখা দিবে। অ্যাট the same time যেটা হবে যে এই যে বোঝাটা, করের একটা অতিরিক্ত বোঝা তাদের উপর আরোপ হবে, যেটা ইনকাম ট্যাক্স বা সেলস ট্যাক্স, এই যে অতিরিক্ত করের বোঝা তাদের উপর আসবে, যার ফলে হবে কি, বিভিন্ন ব্যবসায়িক কোম্পানি যে যারা মালিক আছেন, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তাদের উপর গিয়েও এই করের বোঝা পড়বে। যার ফলে হবে কি, তাদের যে প্রফিট বা মুনাফার যে একটা বড় অংশ সেটা এই ট্যাক্সের পিছনে চলে যাবে, যার ফলস্বরূপ তারা কোম্পানিতে কম কর্মী বা কম শ্রমিক নিয়োগ করবে, বা তাদের যারা শেয়ার হোল্ডার আছে কোম্পানিতে তাদেরকে কম রিটার্ন বা কম মুনাফা দিতে পারবে। তো এগুলো হলো ওভারঅল ইফেক্ট। মোদ্দা কথা হলো জিনিসপত্রের দাম আমেরিকার ভিতরে অনেক বেশি বেড়ে যাবে একই পণ্যের দাম, কারণ এখানে লেবার কস্ট অনেক বেশি। আর আমি যদি এশিয়াতে যে পণ্যটা এখন তৈরি করি সেটা আমেরিকাতে তৈরি করতে চাই, সেক্ষেত্রে হবে কি, একই প্রোডাক্ট একই জিনিস সেটার দাম প্রায় দ্বিগুণ হয়ে যাবে, যে কারণে আমেরিকার মানুষের অর্থনৈতিক যে ক্ষতি বা মন্দা দেখা দিবে তার সম্ভাবনা অনেক বেশি। এখন এই তো আমরা বললাম যে আমেরিকার প্রেসিডেন্ট ঠিক কিভাবে কি ফর্মুলার উপর ভিত্তি করে তার যে ট্যারিফ আছে সেটা নির্ধারণ করছেন বিভিন্ন দেশের উপর, এবং সেই ট্যারিফ নির্ধারণ করার ফলে কি ধরনের প্রভাব পড়তে পারে। তবে আমেরিকাতে, আমি জানি না অন্য দেশের কথা, আমেরিকাতে এই যে ট্যারিফ, বিভিন্ন দেশের উপর ট্যারিফ বসানো, এটার ফলাফল কিন্তু অলরেডি দেখতে পাওয়া শুরু হয়ে গেছে। কারণ আমেরিকানরা অলরেডি এই ব্যাপারটা নিয়ে উদ্বিগ্ন। এই যে পৃথিবীর বিভিন্ন দেশের উপর আমেরিকান প্রেসিডেন্ট ট্যারিফ বসাচ্ছেন, এর ফলে যে প্রভাবটা সেটা কিন্তু রিটেল মার্কেট থেকে গ্রোসারি মার্কেট অলরেডি বিভিন্ন জায়গায় দেখা শুরু হয়ে গেছে এবং আমি নিজেও সেটা দেখেছি। এই ব্যাপারটাকে সাপোর্ট করার জন্য বলা যেতে পারে 2025 সালের মার্চ মাসে আমেরিকাতে যে ভোক্তা আস্থা সূচক, তার মানে হচ্ছে যে আমি একজন কনজিউমার আমেরিকার, আমি আমেরিকাতে থাকি, আমেরিকার পণ্য ক্রয় করি, তো আমেরিকার অর্থনীতির উপর যে আমার যে আস্থা আছে সে আস্থার একটা ইন্ডিকেটর আছে, তো মানে কত কি পরিমাণ আস্থা আমার দেশের অর্থনীতির উপর। তো 2025 সালের যে মার্চ মাস, সেখানে যে ইন্ডিকেটর আছে সেটাতে দেখা যায় যে আমেরিকার মানুষের এই অর্থনীতি, মানে তাদের অর্থনীতির উপর যে আস্থা, সেটা 12 সূচক কমে গেছে, তার মানে 12 পয়েন্ট পর্যন্ত ডিগ্রেড করছে আগের চাইতে। সো এটা কিন্তু আমেরিকার অর্থনীতির জন্য একটা খারাপ সংকেত। আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এই যে আমি বললাম আগে অর্থনীতি সূচকে এটার পতন ঘটছে, তার মানে দেশের অর্থনীতি বা আর্থিক অবস্থার উপর বা ভারসাম্যের উপর আমেরিকার স্বয়ং নিজেদের মানুষেরই আস্থা কমে গেছে। এটার ফলাফল হচ্ছে সবার মধ্যে একটা উৎকণ্ঠা কাজ করতেছে যে ট্যারিফ বসানোর ফলে প্রত্যেকটা জিনিসের দাম যেগুলো আমেরিকাতে আসে অন্য দেশ থেকে সেগুলোর দাম বেড়ে যাবে। এই জন্য হচ্ছে কি আমেরিকাতে একটা কমন টার্ম আছে যেটাকে বলে ডুম স্পেন্ডিং। ডুম স্পেন্ডিং মানে হলো যে মানুষজন সেই খরচগুলো করা শুরু করে যেগুলো আসলে তার এখন দরকার নাই, শুধুমাত্র এটা চিন্তা করে যে ভবিষ্যতে হয়তোবা জিনিসপত্রের দাম বেড়ে যেতে পারে। উদাহরণস্বরূপ বাংলাদেশের পেঁয়াজের কথা ধরা যাক। আপনার কাছে যদি কোনো কারণে মনে হয় যে বন্যা হয়েছে দেশে, আগামী মাসে পেঁয়াজের দাম বেড়ে যাবে, তখন আপনি করলেন কি, বাজার থেকে একবার বস্তা বস্তা পেঁয়াজ কিনে খাটের নিচে ঢুকায় রাখলেন। ব্যাপারটা এরকম, এটা কিন্তু শুধু বাংলাদেশে না, এটা আমেরিকাতেও আছে। তো আমেরিকার মানুষ এখন যেটা করা শুরু করছে ডুম স্পেন্ডিং করা, মানে যে খরচটা সে এখন করতো না কিন্তু ভবিষ্যতে দাম বেড়ে যাবে এই চিন্তা করে সে এখন ওই খরচগুলোই করা শুরু করছে এবং এই যে প্রভাবটা এটা কিন্তু বাজারের উপর পড়তে শুরু করেছে। অনেক আমেরিকানরা আবার এই ডুম স্পেন্ডিং বা অতিরিক্ত যে খরচটা এটা করে মানসিক শান্তি পায়। যেমন একটা অনিশ্চয়তা, মানুষ হিসাবে কিন্তু আমরা অনিশ্চয়তা, অস্থিতিশীলতা এগুলো পছন্দ করি না। তো ভবিষ্যতে যেভাবে আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশের ওপর যে এই ট্যারিফগুলো বসাচ্ছে, এই ট্যারিফগুলো বসানোর ফলে খুব স্বাভাবিকভাবে ধারণা করা যায় যে এখানে জিনিসপত্রের দাম বেড়ে যাবে। উদাহরণস্বরূপ আমি যখন গ্রোসারি থেকে গ্রোসারি করি বা জিনিসপত্র কিনি, আমি দেখি এক একটা ফল, এক একটা সবজি আসলে এক একটা দেশ থেকে আসে। কোনোটা পেরু থেকে আসে আমেরিকাতে, কোনোটা আসে মেক্সিকো থেকে। তো এখন এক একটা দেশের উপর যেভাবে আমেরিকা ইন্ডিভিজুয়ালি ট্যারিফগুলো বসাচ্ছে, এই কারণে প্রত্যেকটা পণ্যেরই একটা সম্ভাবনা আছে দাম বেড়ে যাওয়া। তো এই জন্য ভোক্তারা নিজেদের মনের শান্তির জন্য হলো আগের থেকে বেশি করে কিছু পণ্য কিনে রাখতে চাচ্ছে, যে এটা ধারণা করে যে ভবিষ্যতে এটা হয়তো বা তাদের অনেক টাকা পয়সা সেভিং করবে। আমি নিজে যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি, আমি নিজে যেটা রিটেল মার্কেটগুলো এবং গ্রোসারি মার্কেটে দেখতে পাচ্ছি যে 2-3 মাস আগেও যে প্রোডাক্টটা আমি হয়তো বা $5 কিনতাম সেটা এখন $6.5। তো এরকম কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দামই বেড়ে যাচ্ছে এবং এটা শুধুমাত্র ভোক্তা লেভেলেই নেই, আমি একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি, আমার লেভেলে নাই, বরং আমেরিকার যে ফেডারেল রিজার্ভ আছে, বড় বড় কোম্পানিগুলো আছে, বড় বড় ব্যাংকগুলো আছে, তাদের মধ্যেও ঠিক একই অনিশ্চয়তা দেখা দিয়েছে। উদাহরণস্বরূপ আমি পরের আরেকটা ভিডিও বানাবো, যেটা এই ভিডিওর পরে আপনারা পাবেন, যে অ্যাপল কোম্পানি যারা আইফোন বানায়, ম্যাকবুক প্রো বানায় বা এয়ারপড বানায়, তাদের সেই অ্যাপল কোম্পানির উদাহরণটা আমি নিয়ে আসবো যে অ্যাপলের ওপর স্পেসিফিকলি এই যে ট্যারিফ, এটার কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে। আশা করি আপনারা এই ভিডিওর পরে আমি যে ভিডিওটা বানাবো অ্যাপল নিয়ে, সেটাও ইনশাল্লাহ দেখবেন এবং সেটা দেখলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে এই যে ট্যারিফটা, এটা স্পেসিফিক প্রোডাক্টের উপর প্রভাব ফেলতে পারে। তো S&P 500 হচ্ছে সবচেয়ে রিলায়েবল একটা স্টক, যেখানে যারা আমেরিকায় থাকে তারা জানে, তারা বিনিয়োগ করে থাকে। এই স্টকটা খুবই সিগনিফিক্যান্ট। তো এটাতে যখন পতন হয় বা এটার ভ্যালু যখন কমে যায় এই স্টকটা বা শেয়ারটার, তখন বোঝা যায় যে দেশের অর্থনীতি আসলে একটা ক্রুশাল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। 2025 সালের ফেব্রুয়ারি মাসে এই S&P 500, যেটা কিন্তু খুবই স্টেবল একটা স্টক, এটা ধুপ করে পড়ে যায় না বা ধুপ করে বাড়েও না, তো এটা প্রায় 10% পর্যন্ত ভ্যালু হ্রাস পেয়েছে, যেটা কিন্তু যে বিনিয়োগকারী আছে, যারা সাধারণ বিনিয়োগকারী, যেমন আমি নিজেও S&P 500-এ বিনিয়োগ করি, তো আমাদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা দেখা দিছে, কারণ এই অস্থিতিশীল অবস্থায় সবকিছু আসলে খুব ভোলাটাইল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই তো গেল আমেরিকার অবস্থা। তো একই রকমভাবে যদি এখন আমেরিকার এই যে ট্যারিফ, যে শুল্কটা তারা পৃথিবীর বিভিন্ন দেশের উপর বসাচ্ছে, তাদের নীতি ফলো করে যদি অন্য দেশও আমেরিকার উপর এই ট্যারিফ বসায়, তখন হবে কি, যে প্রোডাক্টটা আমেরিকা থেকে অন্য দেশে যেত এবং সেই দেশের মানুষ তুলনামূলক সস্তায় সেটা উপভোগ করতো, সেই জিনিসটারও কিন্তু দাম বেড়ে যাবে। তো আমেরিকাতে যে ধরনের প্রভাব শুরু হয়েছে, ঠিক একই প্রভাব শুরু হবে পৃথিবীর অন্য দেশগুলোতেও। কিন্তু হবে কি, জিনিসপত্রের দাম বাড়বে, কিন্তু মানুষের যে ইনকাম সেটা কিন্তু বাড়বে না। তো এই জিনিসটা পৃথিবীব্যাপী একটা যে খুব বাজে একটা অর্থনৈতিক মন্দা তৈরি করার একটা সমূহ সম্ভাবনা কিন্তু থাকে, তো যেটা পুরো বিশ্বের অর্থনীতির জন্য ক্ষতিকারক। তবে এখনই এই বিষয় নিয়ে মন্তব্য করার সময় এসে যায়নি, যদিও এর প্রভাব অনেকটাই আমেরিকাতে অলরেডি দেখা শুরু হয়েছে এবং মনে হয় পৃথিবীর অন্য দেশেও এর প্রভাব পড়তে শুরু করেছে। তো দর্শক, আপনারা কি মনে করেন এই যে ট্যারিফ বা বাণিজ্য যুদ্ধ, পৃথিবীব্যাপী মন্দা তৈরি হওয়ার আশঙ্কা, এ ব্যাপারে আপনাদের কি মতামত? এবং আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যে আপনাদের দেশে বা লোকাল মার্কেটে এর কি কোনো প্রভাব আপনারা লক্ষ্য করেছেন কিনা, বা যদি ভবিষ্যতে কোনো প্রভাব লক্ষ্য করেন সেটা কেমন হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা সবাই ভালো থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।